সো গাইজ দেখতে পাচ্ছ তোমরা, আমরা এসছি আজকে ডাব বাগানে। চারিদিকে দেখতে পাচ্ছ এই যে ডাব গাছ, দেখো চারিদিকে ডাব গাছ, ঠিক আছে, চারিদিকে ডাব গাছ। এই বাগানটা দেখতে পাচ্ছ, এটা
আমরা এখানে এসেছিলাম বাউলা ওই ইয়ে খেতে, ওই
আমরা এখানে বাউলা ফল খেতে এসেছিলাম, কিন্তু বাউলা ফল দুর্ভাগ্যের বিষয় এখানে পাওয়া যায়নি, ঠিক আছে।
ঠিক আছে। আর সামনে দেখতে পাচ্ছ জামরুল,
জামরুল নয়, জামবুল, আর জামবুল জামরুল যাই হোক ভাই, কিছু জানি না, জানি না ভাই জামরুল কি জামবুল ঠিক জানি না।
জামভুল, ঠিক আছে, যাই হোক একটু ভুল হয়ে গেছে, তোমরা ম্যানেজ করে নিও।
তো যাই হোক, অনেকদিন পর আজকে এই ভাইয়ের সাথে আসলাম, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি ওর ভাই, মানে ও আমার থেকে বয়সে বড়, তো যাই হোক বন্ধু হয়তো ভাই ভাই বলি। আজ অনেকদিন পর এর সাথে আসলাম, এখানে ডাব বাগানে আসলাম, বাউলা খেতে এসেছি। এখানে দেখছি যে জাম্বুল গাছ আছে, জাম্বুল জামরুল জানি না ঠিক, ঠিক আছে।
এই তো
ভাইয়ের হাসিটা কিন্তু সলিড, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখানে এসেছি, ডাব গাছে ডাব আছে, কত পর্যন্ত দেখতে পাবে কিনা বলতে পারছি না, ঠিক আছে। ডাব দেখা যাচ্ছে না, না, দেখা যাচ্ছে না। যাই হোক, তো এনজয় করো তোমরা ভিডিওতে, ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো পেট ফেট দেখাচ্ছে ভাই, ঠিক আছে। ভাইয়ের এখন গরম হচ্ছে, ঠিক আছে। তোমরা ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ভাইয়ের চ্যানেলটা ভাই একটু সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ। ভাইয়ের চ্যানেলে একটু গ্রো দরকার, পাচ্ছে না কিন্তু ভাই তোমাদের জন্য খাটছে, ভিডিও করছে, তোমরা একটু ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ঠিক আছে, চলো লাইক কমেন্ট করে আপনারা ভালো থাকবেন। আর বলছি তোমার কিছু বলার থাকলে বলো।
তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করে দিও। কমেন্টে যদি কোনো কিছু খারাপ বা ভালো বলার থাকে বলতে পারো, তাই তো ভাই, বলতে পারো তো। ভাইয়ের হাসিটা কিন্তু সেরা ভাই, ভাইয়ের হাসির জন্য একটা লাইক, একবার হাসি ভাই, একবার হাসি।
অবশ্যই অবশ্যই।
ও ভাই, ভাইয়ের হাসির জন্য একটা লাইক করো ভাই, ঠিক আছে। ভাইয়ের হাসির জন্য একটা লাইক করতেই হবে। চলো আপাতত দেখা হচ্ছে, বাই।